আমি আপনাদের সামনে যে কয়েকটি কথা বলতে চাই, কথাগুলি খুবই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এই পৃথিবীতে আমরা এসেছি, একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবারও একদিন আমরা এই পৃথিবীতে থাকবো না। চিল্লায় বলেন ঠিক কিনা? একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে। কখন যাব, কোন দিন যাব কেউ জানে না। জবান খুলে বলেন, একজন জানেন, তিনি কে? তো এই পৃথিবীতে যিনি আমাদেরকে পাঠালেন, ইনি কি আমাদেরকে অনর্থক পাঠিয়েছেন? কোনো কারণ ছাড়া পাঠিয়েছেন নাকি? না, নিশ্চয় আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠানোর পিছনে কারণ আছে না নাই? কি কারণ? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জোরে বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম বলছেন, আমি তোমাদেরকে পাঠিয়েছি একটি উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্য হচ্ছে তোমরা একমাত্র ইবাদত করবে একজনের। জবান খুলে বলেন তিনি কে? ইবাদত হবে কার? আর একটু জোরে বলেন।